আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সেতু সাহা। কক্সবাজার রেলপথ চালুর পর থেকে যাত্রীদের আগ্রহ ও আকর্ষণের কেন্দ্রে রয়েছে এই রুটের ট্রেনগুলো। ঢাকা থেকে সড়কপথে পর্যটন শহরে আসতে 9 থেকে 10 ঘন্টা লাগে। বিভিন্ন স্থানে যানজটের ভোগান্তি, গাড়ি নষ্ট ও দুর্ঘটনা পড়ার সংখ্যাও থাকে। সবচেয়ে বেশি আতঙ্ক কাজ করে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত সরু মহাসড়কে, যেখানে প্রায় সময় পর্যটকবাহী গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এসব ভোগান্তি এড়াতে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ ট্রেনেই চড়েন। গত 12 মাসে ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলরত দুই জোড়া ট্রেন থেকে আয় হয়েছে 87 কোটি 47 লাখ টাকা। এর মধ্যে কক্সবাজার এক্সপ্রেস থেকে 47 কোটি 52 লাখ এবং পর্যটক এক্সপ্রেস থেকে 39 কোটি 93 লাখ টাকা। এসব ট্রেনে করে কক্সবাজারে আসা যাওয়া করেছেন 10,29,267 জন। চট্টগ্রাম কক্সবাজার রুট থেকে আয় হয়েছে 7 কোটি 75 লাখ টাকা। এই রুটে প্রতিদিন দুই জোড়া আন্তনগর ট্রেন চলাচল করে। এতে যাত্রী যাতায়াত করেছেন 3,94,000 জন। রেলওয়ের চট্টগ্রাম বিভাগীয় রেল ব্যবস্থাপক ABM Kamruzzaman বলেন, চালুর পর থেকে কক্সবাজার রুট খুবই লাভজনক ও জনপ্রিয় হয়ে উঠেছে। এই রুটের ট্রেনগুলোর টিকিটের চাহিদা অনেক বেশি। আরও ট্রেন চালানো হলে যাত্রীর অভাব হবে না। এই রুটে ট্রেন বাড়ানোর পরিকল্পনা আছে, তবে ইঞ্জিন সংকটের কারণে এই মুহূর্তে তা বাস্তবায়ন করা যাচ্ছে না। শিখবে শিশু হেসে খেলে মনের মতো পরিবেশ পেলে, এই স্লোগানকে সামনে রেখে উখিয়ার রাজাপালং ইউনিয়নের রেজুরকাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফলজ গাছের চারা রোপণ করা হয়েছে। গতকাল উপজেলা শিক্ষা কর্মকর্তা আশরাফুল আলম সিরাজি প্রধান অতিথি হিসেবে এই কর্মসূচির উদ্বোধন করেন। পরে তিনি বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পাঠ্যদানের মূল্যায়ন ও শিখন পদ্ধতি যাচাই বাছাই করেন। এর আগে প্রধান শিক্ষকের কার্যালয়ে শিক্ষকদের মধ্যে মতবিনিময়ে অংশ নেন শিক্ষা কর্মকর্তা। এ সময় তিনি সৃজনশীল পদ্ধতিতে পাঠদান ও প্রযুক্তিগত শিক্ষায় মনোনিবেশ করার উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমৃত কুমার বড়ুয়া সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। রামুতে অগ্নিকাণ্ডে বসতবাড়ি ভস্মীভূত হয়েছে। গতকাল উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের 3 নং ওয়ার্ডের পশ্চিম ধরপাড়ায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গতকাল দুপুরে খোকন ধরের মা মিরন বালা ধর পুজোর আসনে ধূপ জ্বালান। কিছুক্ষণ পর সেখান থেকে বৈদ্যুতিক তারে আগুন ধরে যায়। মুহূর্তে তা পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে। পরে স্থানীয় বাসিন্দা ও ফায়ার সার্ভিসের দমকল কর্মীরা দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এতে প্রায় 8 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। এদিকে সংঘাত নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ে এই প্রতিপাদ্যে রামু উপজেলায় পিস ফ্যাসিলিটেটর গ্রুপ পিএফজির ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা বিআরডিবি মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন পিএফজি রামুর উপদেষ্টা ও সুশাসনের জন্য নাগরিকের সভাপতি মোহাম্মদ আলম। এতে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হোসনে আরা বেগম, মেরং লোয়া রহমানিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ নুরুল হাকিম, রামু কেন্দ্রীয় কালী মন্দিরের পুরোহিত সজল ব্রাহ্মণ চৌধুরী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা শান্তিপূর্ণ রামুর ঐক্য ধরে রাখার জন্য কর্মপরিকল্পনা গ্রহণে বিভিন্ন সুপারিশ তুলে ধরেন। এ সময় বিভিন্ন রাজনৈতিক ও যুব সংগঠনের নেতৃবৃন্দ, জন প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চকরিয়ায় ফাঁসিয়াখালী ইউনিয়নের উত্তর ঘুনিয়ার গর্জনিয়া পাড়ায় জলাশয়ের পানিতে ডুবে মোহাম্মদ সায়েম নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে বাড়ির পাশে জলাশয়ে পড়ে শিশুটির মৃত্যু হয় বলে জানা গেছে। মারা যাওয়া শিশু সায়েম একই এলাকার নুরুল আলমের ছেলে। স্থানীয় ইউপি সদস্য তহিদুল ইসলাম তুহিন বলেন, সহপাঠী শিশুদের সঙ্গে খেলা করার এক পর্যায়ে সায়েম জলাশয়ের পানিতে পড়ে যায়। স্থানীয়রা শিশু সায়েমকে উদ্ধার করে চকরিয়া উপজেলা কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টায় পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নাই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 23 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 30 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে দুপুর 2টা 36 মিনিটে, চলবে রাত 8টা 58 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 8টা 58 মিনিটে, চলবে রাত 3টা 13 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 3টা 13 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 38 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।